তো নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel GS Guru Purulia. আমি সঙ্গে রয়েছে নিখিল স্যার। আর টেট প্রস্তুতির ভালোই চলছে। তো যারা TET পাস করে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তাদের জন্য আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, বেশ কিছু কমন কোশ্চেনের সম্ভার, যেগুলো কিন্তু পরীক্ষক তোমাকে ইন্টারভিউর হলে অবশ্যই জিজ্ঞেস করবেন। তো সুতরাং তোমার ক্ষেত্রে এই প্রশ্নগুলোর উত্তর জেনে রাখা এবং কনসেপ্ট ক্লিয়ার করে রাখা অবশ্যই জরুরি, কারণ ইন্টারভিউর হলে চারটা পরীক্ষক বিভিন্ন দিক থেকে তোমাকে কিন্তু কোশ্চেন থ্রো করবেন। তো সুতরাং তোমার উত্তরটা এমনভাবে প্রস্তুত হবে যাতে একটাই উত্তরে তুমি তিন থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে পারো। তো আমি সেই মতো করেই তোমাদের জন্য আজকের উত্তরপত্র সাজিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর বলছি, যারা টেট এবং ইন্টারভিউর প্রস্তুতি নিতে চাইছো তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো। তো দেখো, এখানে রয়েছে যে যারা ডাব্লিউবি টেট ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই আমাদের GS GURU PURULIA YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বাড়িতে বসে বিনামূল্যে প্রস্তুতি নিতে পারবে। তো দেখো, আজকে আমি বেশ কিছু কমন প্রশ্নের সম্ভার তোমাদের সামনে নিয়ে এসেছি, যাতে করে তোমাদের প্রস্তুতি আরো জোরদার হয়। এবং যারা টেটের জন্য প্রস্তুতি নিতে চাইছো, মাত্র আটশো নিরানব্বই টাকাতে আমরা তোমাদের কিন্তু দিচ্ছি এক অনন্য অনবদ্য ক্লাস, যেটা পশ্চিমবঙ্গের কোথাও তোমরা পাবে না। তো যাই হোক, অবশ্যই কিন্তু আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে তোমরা যোগাযোগ করবে। এই দেখো আমাদের নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে তোমরা তোমাদের সিট বুক করে নেবে। মাত্র কয়েকটা সিট বাকি রয়েছে। তো দেখো, তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে এবং যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো, আজকের আলোচনার প্রথম যে কোশ্চেন রয়েছে যে আপনি একজন আদর্শ শিক্ষক বলতে কি বোঝেন, ঠিক আছে? তো প্রশ্ন করতেই পারে। তো আদর্শ শিক্ষকের বেশ কিছু গুণাবলী রয়েছে। তিনি পাংচুয়াল হবেন, মানে অর্থাৎ নিয়মানুবর্তিতা থাকবে, মানে তার মধ্যে সময়ানুবর্তিতা থাকবে, হুম তিনি নমনীয় হবেন, ছাত্রছাত্রীদের কখনো অপমান করবেন না, এগুলো আমরা সবাই জানি। তো আদর্শ শিক্ষক বলতে আপনি কি বোঝেন? তাহলে দেখো, এখানে প্রশ্ন হতেই পারে। তো তোমার উত্তরটা শুরু হবে এভাবে যে স্যার, একজন শিক্ষক হচ্ছে একটা ছাত্রের ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড। কারণ একটা ছাত্রই পারে একটা, মানে যেমন ধরো একজন শিক্ষক কি করে একটা ছাত্রকে কোন পথে যাবে ঠিক তার পথ নির্দেশ করে দেয়, সে কি করবে ভবিষ্যতে কি হবে পুরোটাই মানে যে আহ ছাত্রকে শিক্ষকের ওপর নির্ভরশীল হতে হয়। তো সুতরাং একজন আদর্শ শিক্ষক হতে গেলে প্রথমে সেই শিক্ষককে একজন আদর্শবান লোক হতে হবে, আদর্শবান মানুষ হতে হবে। কারণ এই আদর্শবান ব্যক্তিকে অনুসরণ করে চলে আগামীর নাগরিক, অর্থাৎ শিক্ষার্থী পুরো কিন্তু কপি করে তার শিক্ষক মহাশয়কে। কারণ আহ একজন একটা স্কুল একটা স্কুল হচ্ছে কি বাচ্চাদের সেকেন্ড হোম বলতে পারো, যে দ্বিতীয় বাড়ি, মানে বাড়ির পরে দ্বিতীয় স্থান রয়েছে স্কুল। কারণ এই স্কুলে প্রায় দুশো কুড়ি থেকে পঁচিশ দিনের মতো সময় সারা বছরে বাচ্চারা কিন্তু স্কুলেই অতিবাহিত করে। তাহলে সুতরাং একটা রোল মডেল একজন শিক্ষক, তাহলে একজন আদর্শ শিক্ষক হতে গেলে সেই ব্যক্তিকে অবশ্যই আদর্শবান পুরুষ হতে হবে বা মহিলা হতে হবে, তো কারণ তাকে অনুসরণ করে চলে আগামীর নাগরিক। তো তিনি সর্বদা কিন্তু ছাত্রছাত্রীদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন এবং তিনি প্রতিটি কাজে না মানে হচ্ছে নমনীয় হবেন। তিনি কিন্তু কখনোই স্ট্রিক্ট হবেন না। সে বাচ্চা যতই বদমাইশি করুক না কেন ক্লাসের মধ্যে, একটা শিক্ষক কিন্তু অবশ্যই নমনীয় হবেন, একদম সিম্পলি সমস্ত কাজ তিনি কিন্তু উদ্ধার করতে, কখনোই তার মাথায় কিন্তু ফ্যারোসিয়াস চিন্তা ভাবনা আসবে না, আমি বাচ্চাটাকে মেরে দেবো, বাচ্চাকে মেরে আমি চুপ করাবো, সবকিছু কিন্তু ভালোবাসার মধ্যে করতে হবে। কারণ দেখো, কারণ একজন শিক্ষক তোমাকে দায়িত্ব, গুরু দায়িত্ব দিচ্ছে আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে সুতরাং একজন আদর্শ শিক্ষক বলতে আমার মনে হয় এটাই বোঝা যায়, ঠিক আছে? তো এরপরে তোমরা এটা থেকে কনসেপ্ট ক্লিয়ার করে জিস্ট করে তোমরা কিন্তু নিজের মতো করে পরীক্ষকের কাছে উত্তর দিতে পারবে। তো দেখো পরের কোশ্চেন, আমরা পরের কোশ্চেন আলোচনা করব। আশা রাখবো তোমাদের ভিডিওটি ভালো লাগবে। দেখো এরপরে দেখো একদম পুরো বাস্তবমুখী কোশ্চেন, যতগুলো কোশ্চেন রয়েছে বাস্তবমুখী কোশ্চেন, ঠিক আছে? তো ধরুন আপনি শিক্ষকতার চাকরি আপনার হয়েছে, হুম, এরপরে মানে পরীক্ষক এক মানে তোমাকে জিজ্ঞেস করবে যে ধরুন আপনার শিক্ষকতার চাকরি হয়েছে একেবারে প্রত্যন্ত গ্রামে, যেখানে রীতি রেওয়াজ, সিস্টেম, কালচার, ভাষা সম্পর্কে তোমার বিন্দু মাত্র ধারণা নেই, একটা নতুন জায়গা, তো সেখানে মানে আপনার ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নেই, তো আপনি সেখানে কিভাবে বাচ্চাদের পড়াবেন, ঠিক আছে? তো দেখো তোমার উত্তর যেভাবে হবে, তো যে স্যার একজন শিক্ষক মানে প্রায় প্রতিটি বিষয়ে দক্ষ হওয়া উচিত, কারণ তবেই তো সে শিক্ষক। কারণ বর্তমান পরিস্থিতিতে দেখা যাবে এমন অনেকজন শিক্ষক আছে যারা হয়তো বাংলা জ্ঞান আছে, ইংরেজি জ্ঞান নেই। তো সুতরাং আমার মনে হয় একজন শিক্ষকের প্রতিটি বিষয়ে দক্ষ হওয়া প্রয়োজন এবং তাকে মানে যে কোনো জায়গাতে অভিযোজন যেটাকে বলে আমরা, যে যে কোনো জায়গাতে সে অ্যাডপ্ট করে নেওয়ার মতো মানে যে মানসিকতা তার কিন্তু থাকতে হবে। তাহলে কারণ তাকে দেখে সমস্ত ছাত্রছাত্রী অনুকরণ করে থাকেন। আর আমার চাকরিটা যদি, কারণ দেখো একজন মানে বাচ্চা কিন্তু খুবই অনুকরণ প্রিয় এবং তাদের সাথে একেবারে বন্ধুর মতো মিশে তাদের মানে ভাষাটা খুব তাড়াতাড়ি রপ্ত করে নিতে হবে। কারণ দেখো একজন শিক্ষক সে যথেষ্ট ম্যাচুয়ার্ড পার্সন, কিন্তু একজন বাচ্চা, ধরো আমার ভাষা একদম শুদ্ধ বাঙালি, মানে ধরো রাঢ়ী, বঙ্গালী, কামরূপী যে উপভাষাগুলো রয়েছে, আমি ধরো সেই উপভাষায় আমি কথা বলছি, মানে ধরো আমার কামরূপী উপভাষার জায়গাতে পোস্টিং হয়েছে, কিন্তু আমার ভাষা একেবারে রাঢ়ী উপভাষা। তো সুতরাং আমাদের দুজনের মানে ভাষার একটা পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। কোনো একটা ধরো কোনো একটা জিনিসকে সে অন্য নামে জানে, আমরা সেটা অন্য নামে জানি। তাহলে সুতরাং একটা ভাষার দিকে তারতম্য লক্ষ্য করা যায়। তাহলে একজন শিক্ষকের তাড়াতাড়ি সেই ভাষাটা অর্থাৎ বাচ্চাদের ভাষাটা রপ্ত করে নেওয়া দরকার, এবং তিনি যেহেতু ম্যাচুয়ার্ড তিনি কিন্তু খুব সহজেই মানে হচ্ছে বাচ্চাদের ভাষাটা রপ্ত করে নিতে পারবে। এবং দেখো মানে যে যেহেতু আমি ওই এলাকার শিক্ষক, সুতরাং আমাকে কি করতে হবে যে আমাকে ওই এলাকার মানুষজনের সাথে গল্প করে তাদের পরিবেশ সম্পর্কে জেনে নিতে হবে, তাহলেই কিন্তু আমার পাঠদান আরো বেশি সহজ বলে মনে হবে। তাহলে সুতরাং মানে যে আমার ভাষাটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবে না, এবং তাদের যেহেতু বয়সটা অনেক কম, তাহলে সেক্ষেত্রে তাদের একটা নতুন ভাষা শেখার ক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তাহলে সুতরাং একজন শিক্ষকের ক্ষেত্রে একটা নতুন ভাষা শেখা অতটা জটিল মনে হবে না যেভাবে একটা বাচ্চারা নতুন ভাষা শেখার ক্ষেত্রে জটিলতার সম্মুখীন হবে। তাহলে সুতরাং একজন শিক্ষকের উচিত যে নতুন কোনো জায়গায় যদি পোস্টিং হয়ে থাকে তাহলে তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের রেওয়াজ, তাদের পরিবেশ সম্পর্কে অবগত হওয়া। ওকে, দেখো এরপরে ধরো পরের দেখো কিছু উটপাটাং বাচ্চা তোমরা ক্লাসে পাবেই। তাহলে সুতরাং আমার মতো এক মানে শিক্ষক হতে গেলে অবশ্যই তোমাকে এই প্রশ্নগুলোর উত্তর সম্মুখীন হতে হবে এবং খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু শিক্ষক হয়ে যাবে, এটা আমি আশা রাখি। তো দেখো এখানে হচ্ছে ধরো তুমি ক্লাসে পড়াচ্ছ, এমন সময় দুম করে কোনো একটা বাচ্চা বিষয় বহির্ভূত কোশ্চেন তোমাকে জিজ্ঞেস করে ফেললো। বিষয় বহির্ভূত মানে তুমি একটা ক্লাসে টপিক পড়াচ্ছ, ধরো এখানে সত্যি সোনা তুমি পড়াচ্ছ, ঠিক আছে, করতে করতে হয়তো অন্য একটা স্যার সোনার খাদান আমরা একটা সিনেমা দেখেছি মনে হচ্ছে কেজিএফ, এইরকম করে তোমাকে যে উটপাটাং একটা প্রশ্ন জিজ্ঞেস করে ফেললো, তাহলে সেক্ষেত্রে একজন শিক্ষক হিসাবে তুমি কি করবে? তাহলে দেখো এখানে যে তুমি একটা ক্লাস, একটা ক্লাসে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাকে দেখতে পাবে। যেহেতু ক্লাসটা যদি অন্তর্ভুক্তিমূলক শিক্ষা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা সেখানে জেনারেল স্টুডেন্ট পাবে, সেখানে হ্যান্ডিক্যাপ স্টুডেন্ট পাবে, সেখানে ওভার স্মার্ট স্টুডেন্ট পাবে, মানে যাদের একটু বেশি বুদ্ধি, একশো দশের ওপরে অ্যাভারেজ রয়েছে মানে আইকিউটা, তো সব ধরনের বাচ্চাই তুমি সেখানে পাবে। তাহলে সেক্ষেত্রে এই ধরনের মানে প্রশ্ন আসতেই পারে। তো দেখো শিক্ষা অ্যাকচুয়ালি কি বটে, তাহলে শিক্ষা হচ্ছে একটা আদান প্রদানের মাধ্যম বলতে পারো। কারণ দেখো একজন শিক্ষকই যে সবকিছু জানবে তা নয়, ঠিক আছে। তাহলে একজন মানে শিক্ষক শিক্ষার্থীর কাছেও কিন্তু অনেক কিছু শিখতে পারে, যেভাবে একজন শিক্ষার্থী শিক্ষকের কাছ থেকে শিখছে। তাহলে সুতরাং সহজ কথায় বলতে গেলে কি, শিক্ষক শিক্ষার্থীদের যেমন শিক্ষা দেবেন তেমনি তিনিও শিক্ষার্থীদের কাছ থেকে অনেক কিছুই শিখবেন। এরপর আমি আসল জিনিসটা মানে আসছি যেটা, যে এখন যদি পাঠদানের সময় যখন মানে একজন শিক্ষক পড়াচ্ছেন ক্লাসে, সে টাইমটাই যদি কোনো একটা বাচ্চা বিষয় বহির্ভূত কোশ্চেন জিজ্ঞেস করে থাকে, তাহলে আমি তাকে একটা সিম্পলি উত্তর দেব যে বাবু দেখো ব্যাপারটা তা নয়, আমি এখন এই টেক্সটটা পড়াচ্ছি, আমি ঠিক সত্যি সোনাটা পড়িয়ে নিই, তারপরে আমি তোমার উত্তর দেব, ঠিক আছে। এরপর ধরো আমি মানে পড়া শেষ হয়ে যাওয়ার পরে আমি তাকে কিন্তু সঠিক উত্তর দেব এবং তার যে কিউরিসিটি ছিল অর্থাৎ কৌতূহল, সেটার দিকেও কিন্তু আমি যথেষ্ট বাহবা দিব, যাতে করে তার এই কিউরিসিটিটা শেষ না হয়ে যায়। ওকে, মানে তাকে আমি আরো উদ্দীপক মানে মানে কি বলবো, তাকে আমি অনুপ্রাণিত আরো করব, যাতে করে তার এই, এই যে কিউরিসিটিটা, বাচ্চাদের মধ্যে যদি তুমি কৌতূহল জাগাতে পারো তাহলে কিন্তু তোমার পড়া অনেক সার্থক। তাহলে সুতরাং আমি বাচ্চার মধ্যে সেই কিউরিসিটিটা তৈরি করব, যাতে করে সে মানে পরবর্তী ক্লাসে আরো এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করে, এবং শুধু তা নয় অন্যান্য বাচ্চারাও যেন সেখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করতেই পারে। তাহলে আমি তাকে কিন্তু কখনোই দমিত বা চেপে দেব না, তার মানে যে কৌতূহলটাকে আমি আরো জাগানোর চেষ্টা করব এবং তাকে বাহবা জানাবো। আর যদি ধরো মনে করো তোমার এই ধরনের প্রশ্ন ফেস করো এবং তুমি তার উত্তর জানো না, তাহলে তুমি কি করবে? তখন তুমি <clears throat> এক্ষেত্রে যে আমি বলবো যে আমার এই মুহূর্তে প্রশ্নটার উত্তর জানা নেই, আমি জেনে পর বলে দেবো। কারণ আমি প্রথমেই বলেছি যে শিক্ষা শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে অনেক কিছুই শেখে, যেমন শিক্ষার্থীরা শিক্ষকের কাছ থেকে শেখে, কারণ পৃথিবীর কোনো ব্যক্তিই সব জানতা নয়। ওকে, তো <clears throat> দেখো এবার পরের প্রশ্ন দেখো, এখানে দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে? এই কোশ্চেনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ধরো শ্রেণীকক্ষে তুমি পড়াচ্ছ, পড়াতে গিয়ে দেখবে কোনো একজন ছাত্র, ধরো তুমি নামতা লিখছো, নামতা লিখতে লিখতে আহ তিন তিরিক্ষা নয়, এখানে ধরো তিন থ্রি is to three মানে হচ্ছে নাইন, তুমি এইট লিখে ফেলেছো, তুমি এটা লিখে ফেলেছো। দুম করে একটা ছাত্র বললো স্যার ওটা আট লিখেছেন আপনি, ওটা তো নয় হবে। তাহলে এইরকম যদি কোনো ছাত্র ভুল ধরিয়ে দেয় তখন আপনি কি করবেন একজন শিক্ষক হিসাবে? দারুণ কিন্তু বাস্তবমুখী কোশ্চেন। ধরো এখানে হচ্ছে মানে আমি প্রথমেই বারবার কিন্তু প্রতিটি উত্তর কিন্তু দেখো একটাই উত্তর তোমার বিভিন্ন প্রশ্নে তোমার কাজে লেগে যাচ্ছে, তাহলে সুতরাং তুমি উত্তরটা এইভাবে তৈরি করবে। এবং আমি পিডিএফটা যেভাবে বানিয়েছি আশা করি তোমরা দারুণ উপকৃত হবে। ধরো এখানে শিক্ষা কি বললাম, শিক্ষা হচ্ছে একটা আদান প্রদানের মাধ্যম। কারণ একজন শিক্ষার্থী যেমন আহ মানে শিক্ষকের কাছ থেকে শেখেন, একজন শিক্ষক কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকে অনেক কিছু শেখেন, ঠিক আছে? তাহলে সুতরাং এখানে মানে পড়াতে গিয়ে যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে আমি তাকে মানে হচ্ছে দাঁড় করিয়ে বলবো যে বাহ খুব সুন্দর তুমি বলেছো, যে না এই, এই যে আমি ভুল করেছি এই ভুলটা তুমি আমাকে ধরিয়ে দিয়েছো, তখন আমি তাকে বলবো যে হ্যাঁ আমার এখানে ভুল হয়েছে, ভুলটা কিন্তু মানে অনিচ্ছাকৃত ভুল এবং অসাবধানতাবশত ভুল, তাহলে আমার কিন্তু আনকনসিয়াসলি আমি ভুল করে ফেলেছি, মানে এরপর আমি ভুলটাকে শুধরে দিয়ে তাকে আমি বাহবা জানাবো এবং অন্যান্য ছাত্রদেরও বলবো যে এই ধরনের ভুল যদি তোমরা কোথাও দেখতে পাও অবশ্যই সঙ্গে সঙ্গে আমাকে উঠে দাঁড়ায় দাঁড়িয়ে বলবে, এবং আমি তাকে তার এই মানে ভুল শুধরে দেওয়ার জন্য আমি তাকে কিন্তু পুরস্কৃত করব। কারণ এতে মানে এইভাবে তুমি যদি স্কুলে পড়াও ভুল করতে গিয়ে, তাহলে বাচ্চা কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত হবে এবং তোমার পড়াশোনাটা আরো বেশি মজাদার হবে। তো যাই হোক, ভুল শুধরে দেব, ভুল শুধরে সঙ্গে সঙ্গে আমি তাকে সঠিক উত্তর বলে দেব।
এবং তাকে আমি কিন্তু পুরস্কৃত করব। এরপরে দেখো পরের যে প্রশ্নটা রয়েছে এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যাক্টিভিটি বেসড লার্নিং বলতে তুমি কি বোঝো? তাহলে দেখো এখানে যে activity sir, activity based learning শব্দের অর্থ হচ্ছে খেলার মাধ্যমে শিক্ষা, অর্থাৎ যে শিক্ষা আমরা বাচ্চাদেরকে খেলার ছলে দিয়ে থাকি। ধরো বাচ্চারা কাবাডি খেলছে, কাবাডি খেলতে খেলতে দুটো দল, ধরো এটা হচ্ছে কাবাডির মাঠ মনে করো, this is a কাবাডির মানে গ্রাউন্ড অফ কাবাডি। তাহলে এইদিকে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, এদিকে রয়েছে পাঁচজন। ওকে, তাহলে আমি ধারণা দেবো বাচ্চাটাকে, দেখো এইদিকে কজন রয়েছে, এইদিকে কজন রয়েছে। তাহলে এক্ষেত্রে বাচ্চা কি করবে, মানে সংখ্যার যে ধারণা সেখানে মানে পেয়ে যাবে। এবার বলবো যে দুই দলের মোট প্লেয়ার কত, তাহলে এক্ষেত্রে এরা পাঁচজন, এরা পাঁচজন, তাহলে পাঁচ পাঁচে দশ, তাহলে এখানে যোগের ধারণা পেয়ে যাবে, দুজন বাদ হয়ে গেল। তাহলে এক্ষেত্রে এদের কতজন প্লেয়ার থাকলো, পাঁচজন ছিল, দুজন মানে আউট হয়ে গেল, তো এদের এখানে তিনজন থাকবে। তাহলে এক্ষেত্রে যোগ বিয়োগ গুণ ভাগ সবেরই ধারণা দেওয়া যাবে, ঠিক আছে। অর্থাৎ দেখো এক্ষেত্রে দেখো মানে অ্যাক্টিভিটি বেসড লার্নিং ব্যাপারটা রয়েছে যে এমন একটা কার্যকলাপ ভিত্তিক শিক্ষা যেটা শিশুদের স্বশিক্ষাকে উৎসাহিত করার জন্য কি করে, যে শিশু বান্ধব শিক্ষামূলক সহায়তা ব্যবহার করে প্রতিটি শিশুকে তাদের নিজস্ব গতিতে শিখতে দেয়। এখন কিন্তু বর্তমানে যে পড়াশোনাটা হচ্ছে শিশু কেন্দ্রিক, অর্থাৎ শিশুরা কি চায় সেই মতো করে কিন্তু পড়াশোনা হবে, যেটা আমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ব্যবস্থায় মানে ইনক্লুড করা রয়েছে যে শিশুর কেন্দ্রিক শিক্ষা, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। ওকে, তো দেখো এখানে হচ্ছে একটু জেনে নাও এই অ্যাক্টিভিটি বেসড লার্নিং সম্পর্কে, যে উনিশশো চুয়াল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, মানে শেষের মুহূর্তে শুরু হওয়ার ওই মুহূর্তে, দেখো উনিশশো উনচল্লিশ সালে তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, তো উনিশশো চুয়াল্লিশ সাল পঁয়তাল্লিশ সালে শেষ হয়েছিল। তো ওই মুহূর্তে একজন ব্রিটিশ মানে হচ্ছে উদ্ভাবনী চিন্তাবিদ যার নাম হচ্ছে ডেভিড হর্সবার্গ, ঠিক আছে। তো এই ডেভিড হর্সবার্গ মানে যে, এবং তিনি কিন্তু ক্যারিসম্যাটিক নেতা ছিলেন, তো তিনি প্রথম ভারতে কিন্তু এই অ্যাক্টিভিটি বেসড লার্নিং চালু করেছিল। তারপরে দেখো এখানে অ্যাক্টিভিটি বেসড লার্নিংটা দু হাজার তিন সালে এ বি এল মানে অর্থাৎ অ্যাক্টিভিটি বেসড লার্নিং পদ্ধতি ভারতের চেন্নাইয়ের কর্পোরেশন স্কুলগুলোতে প্রয়োগ করা হয়েছিল এবং যা বন্ধন শ্রম থেকে মুক্ত হওয়া শিশুদের জন্য একটা বিশেষ শিক্ষা প্রদান করে। তাহলে ভারতবর্ষের প্রথম কোন রাজ্যে অ্যাক্টিভিটি বেসড লার্নিং চালু হয়েছিল, মানে হচ্ছে কোথায়, ভারতের তামিলনাড়ু চেন্নাই। দেখো আমাদের করোনা কালে অর্থাৎ দু হাজার কুড়ি সালে যখন আমাদের স্কুলগুলো ছুটি হয়ে গেছিল তখন কিন্তু বাচ্চাদের প্রতি মাসে অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হতো। ওকে, তো খেলার ছলে বাচ্চারা সেগুলো শিখবে। দেখো এরপর দেখো মিড ডে মিল খাওয়ার সময় দেখবে দুটো বাচ্চা কিন্তু ডিমের সাইজ নিয়ে ঝগড়া করছে, ঠিক আছে। তো এক্ষেত্রে একজন শিক্ষক হিসাবে তুমি কিভাবে ব্যাপারটাকে হ্যান্ডেল করবে বা তোমার কি করণীয় একজন শিক্ষক হিসাবে? তো স্যার প্রথমেই আমি সেই বাচ্চা দুটোকে বুঝিয়ে বলবো, দেখো তোমাদের হাতের পাঁচটা আঙ্গুল তো সমান নয়, দেখো মানে হচ্ছে কারো আঙ্গুল বড় আবার কারো আঙ্গুল ছোট, কারো আঙ্গুল সরু আবার কারো আঙ্গুল মোটা। তাহলে তোমার হাতের পাঁচটা আঙ্গুল যদি সমান না হয় তাহলে তোমরা কিন্তু মানে বুঝতে পারবে। এবার ধরো তোমাদেরই দেখো যে যদু, হুম যদু পড়াশোনা খুব তাড়াতাড়ি বুঝতে পারে, কিন্তু রাম সে পড়াশোনা বুঝতে পারে না। ওকে, তাহলে এই ক্ষেত্রে কেন? তাহলে এইরকম দেখো তোমাদের ক্ষেত্রেই যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে দেখো তোমাদের মানে যে মধ্যেই যদি এত পার্থক্য থাকে, তাহলে একটা ডিমের মধ্যে কেন পার্থক্য থাকবে না? কারণ ডিম কোনো মানুষ তো তৈরি করে না, আর মানুষও তৈরি করলে দেখো হাত মানে যে মানে কোনো একটা মানে আনইভেন সাইজ, মানে অর্থাৎ ছোট বড় হবেই। কেন কি? কারণ দেখো এখানে ডিমের ব্যাপারটা মানে হচ্ছে ডিম তো আর মানুষ হাতে তৈরি করছে না, ঠিক আছে, সেটা মুরগি পারছে। তাহলে সুতরাং ছোট বড়র একটা ব্যাপার থাকবেই। তাহলে এখানে প্রতিটি জিনিস দেখো, তোমার দুটো চোখ আছে, আমার দুটো চোখ আছে, কিন্তু তুমি একটা জিনিসকে যে চোখে দেখো আমি সেই জিনিসটাকে সেই চোখে দেখি না। অর্থাৎ একটা ব্যক্তি বিশেষ যেমন পার্থক্য আছে, তেমনি তোমার দৃষ্টিভঙ্গিরও পার্থক্য রয়েছে। সুতরাং দেখো এখানে প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণী কিন্তু মানে কেউ কারো সাথে কোনো মিল নেই। ওকে, তাহলে সুতরাং ডিমের মিল থাকবে কোথায়? তাহলে সুতরাং এইসব ছোট্ট ব্যাপার নিয়ে তোমরা আর ঝগড়াঝাঁটি করবে না, এবং তোমরা হয়তো যে আজকে ছোট পেয়েছো কাল দিন সে বড় পেতে পারো, এইভাবে আমি ব্যাপারটাকে সামলে নেব, ঠিক আছে। এরপর দেখো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা বিভিন্নভাবে তুমি মানে বাচ্চাদেরকে শেখাতে পারো। তো দেখো আপনি একজন শিক্ষক হিসাবে হুম একজন শিক্ষার্থীকে কিভাবে বাংলার মানে বর্ণমালা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ শেখাবেন, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ, যেটা একটা হচ্ছে বাচ্চাদেরকে শেখানো হয় ধারাবাহিকভাবে, যেটাকে আমরা বর্ণাক্রম পদ্ধতি বলি। ধরো তুমি এখানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বর্ণমালা শেখানোর এই ধারাবাহিকতা পরিবর্তন হলে যে শিশুর শেখাটা আরো সহজ হয়। তো কি উপায় সহজে মানে শিশুকে বাংলার মানে যে বর্ণমালা শেখাবেন, সেটাই মানে আজকের এই বিশেষ আয়োজন, মানে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে এটাই। তো দেখো এখানে যে বাংলা বর্ণমালা, দেখো প্রত্যেকটা লাইন তোমরা ভালো করে দেখে নাও যে বাংলা বর্ণমালা মানে শেখার আগের বইগুলিতে নির্দিষ্ট নিয়মে পড়া শুরু করতে হতো, কিন্তু এখন সেই নিয়মের বাইরে খেলার ছলের মাধ্যমে কিন্তু শিশুদেরকে শেখানোর সুযোগ রয়েছে। কারণ দেখো বাজারে নিত্য নতুন মানে যে টিচিং লার্নিং এইডস রয়েছে, অর্থাৎ শিক্ষা সামগ্রী রয়েছে, যা দিয়ে ছোট্ট শিশুরা কিন্তু খুব সহজেই বাংলা আহ মানে শিখতে পারে, এবং সেই বর্ণমালা মানে শুরুটা হোক খেলার ছলেই কিন্তু। দেখো কারণ দেখো এখানে হচ্ছে টিচিং লার্নিং এবং বর্তমান যুগ মোবাইলের যুগ, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে যেখানে বাচ্চা খুব সহজেই কিন্তু বর্ণমালা শিখতে পারে। তো শিশুর বয়স যখন আড়াই বছর তখন কিন্তু বর্ণমালার সঙ্গে আমরা তাকে পরিচিত করতে পারেন, এবং তাকে খেলার সামগ্রী দিয়ে শিশুকে বর্ণমালা চেনাতে পারেন, এবং এই সময়টা শিশুকে যা শেখাবেন তাই কিন্তু সহজেই বাচ্চা ধারণ করে নিতে পারে, কারণ ছোট বাচ্চারা খুব কিন্তু অনুকরণ প্রিয়, এটা মনে রাখবে। আর জোর করে শিশুর ওপর কিন্তু কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, অর্থাৎ যতটা বাচ্চাটা শিখতে চায় ততটাই বাচ্চাটাকে শেখাবেন, ঠিক আছে। কারণ এখানে তুমি কিন্তু বাচ্চাকে কি করবে, মুখস্থ না করে শিশুর সঙ্গে আগে পরিচয় করাতে হবে, তাকে বর্ণ চেনাতে হবে। ধরো এখানে অ লেখা আছে, তাহলে এই এইখানে রয়েছে আ, একটা বর্ণমালার চিত্র, ঠিক আছে, এখানে রয়েছে হ্রস্বই, এখানে রয়েছে দীর্ঘই। আমি কিন্তু এইখানে এইটা আয়ের কাছে মানে হচ্ছে আঙ্গুল দিয়ে বলবো আ, বাচ্চাটা কিন্তু আই বলবে। আমি যদি এটাকে আ বলি, ধরো আমি এটাকে আ বলছি, অটাকে আমি আ বলছি, বাচ্চা কিন্তু এটা আই শিখ মানে মানে এটাকে আ শিখবে। এখানে যদি হস্যই আছে, তাহলে হস্যইর জায়গায় যদি আমি এটাকে দীর্ঘই বলি, বাচ্চা কিন্তু এটাকে দীর্ঘই বলবে। তাহলে সুতরাং যেটা শেখাবেন খুব মানে ভালো করে শেখাবেন, কারণ মানে শিশুর মানে যে শেখার ধরন কিন্তু এক নয়। তাহলে যে শিশুর কাছে যেভাবে সহজ হবে তাকে কিন্তু সেইভাবেই শেখাতে হবে। তাহলে প্রথমে তোমার কি করতে হবে, যে অনেক শিশু দেখবে বাংলা বর্ণমালা না শিখে প্রথমে ইংরেজি বর্ণমালা শেখে, ঠিক আছে? তাহলে তাদের ধারণা ইংরেজি বর্ণমালাগুলো শিশুর কাছে আরো মানে সহজে শিখতে পারবে, ঠিক আছে? আবার বিদেশি বর্ণ বা ভাষা আয়ত্ত করার ক্ষেত্রে অনেকের কাছে আনন্দের হয়, তো এটা ঠিক নয়, বরং প্রথমেই তুমি তাকে কি করবে, তার মাতৃভাষা সম্পর্কে অবহিত করবে, অর্থাৎ তাকে মাতৃভাষার প্রতি শিশুকে শ্রদ্ধাশীল করতে হবে। এবং দেখো প্রথমে তাকে বাংলা বর্ণমালা শিখবে। তাহলে এখানে দেখো অ যদি লেখা থাকে, এখানে আ লেখা থাকে, তাহলে আমরা এটাকে আই বলবো, আকে আ বলবো, অকে অ বলবো, কারণ একটা শিশু কিন্তু অনুকরণ প্রিয়। তুমি যদি অকে আ বলো, আকে অ বলো, বাচ্চাটা কিন্তু সেটাই শিখবে। ওকে, দেখো এখানে যে বর্ণমালা শেখানোর সময় কিন্তু ভুল উচ্চারণ করা যাবে না, কারণ শিশু ভুলটাই শিখবে। তাই আগে সঠিক উচ্চারণ কিন্তু তোমাকে জেনে নিতে হবে, তারপর শিশুকে শেখাতে হবে। তাহলে মনে করো ধরো অবর্ণমালা দিয়ে তুমি শেখাচ্ছ, ঠিক আছে? তাহলে অবর্ণমালা দিয়ে শুরু, তাই অ দিয়েই তোমাকে শেখাতে হবে, এমনটা করবেন না। শিশু যদি দন্তন্য বর্ণটা আগে শিখতে চায় বা ধরো প বর্ণটা আগে শিখতে চায়, ঠিক আছে, আগে স্বরবর্ণের সাথে যদি আগে ব্যঞ্জন বর্ণের সাথে পরিচিত হতে পারে, তাহলে তাকে কিন্তু তুমি তাই শেখাবে। কারণ এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কারণ এখানে যদি দন্তন্য আমি এটাকে বলি, তাহলে সেটা বাচ্চা কিন্তু দন্তন্যর সাথে পরিচিত হয়ে গেল, ঠিক আছে? তাহলে সুতরাং এখানে বাংলা বর্ণের সাথে আগে পরিচিত হলে এরপর ধারাবাহিকভাবে তাকে কিন্তু তুমি শেখাতে পারবে। তাহলে স্বরবর্ণের পর ব্যঞ্জন বর্ণ শেখানো হয়, কিন্তু বাংলা বর্ণমালা এই পদ্ধতিতে শেখানো হয় অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে, কিন্তু মানে যা শিশুর জন্ম আরামদায়ক নয়। তাহলে এখানে দেখো শিশুর বর্ণমালা ভাগ করে না দিয়ে মানে তার মতো করেই তাকে শিখতে দিন, তাকে মানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সাথে পরিচিত জানাবেন, ঠিক আছে? তাহলে শিশু মানে কে যদি আপনি মানে ধরো বর্ণ বা শব্দ শেখানোর আগেই বাক্য শোনান এবং সম্পূর্ণ বাক্য মানে তাকে পড়তে হতে পারে, তাহলে তুমি ছড়া বা গল্প শোনাতে পারো। তাহলে বাংলা বর্ণমালায় অ তে অজগর, হুম, শেখার আগে বলবে অজগর মানে হচ্ছে সাপ অনেক বড়, বা অয়ে অজগরটি আসছে তেড়ে, পরে তাকে এর মধ্যে বর্ণমালা শেখাবেন। বা এখানে হচ্ছে আ পরিচিত হওয়ার আগে বলবে যে আয়ে আমটি আমি খাবো পেড়ে, ঠিক আছে, তারপর তাকে আপনি আ বর্ণমালা শেখাবেন, ঠিক আছে। বলে এখানে ট বর্ণমালা আপনি শেখাচ্ছেন, ঠিক আছে, তাহলে এখানে আমি ট শেখার আগেই আমি তাকে বলবো টিয়া, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, দেখো ওখান থেকেই কিন্তু বাচ্চাটা ট শিখে গেল, ঠিক আছে। তাহলে এইভাবে তুমি কিন্তু বাচ্চাদেরকে যদি বর্ণমালা শেখাও ঠিক আছে? তার আগে দেখো এখানে হচ্ছে বাংলা বর্ণমালা শেখানোর আগে তাকে বিভিন্ন আকৃতির সাথে পরিচয় মানে যে করান শিশুকে। সাধারণ দাগ ধরো এরকম এরকম এরকম, ধরো এরকম ছিল, এটা এরকম করে ঘুরে গেল, ধরো এরকম করে তুমি মানে এবার লেখাটা কিভাবে শেখাবেন, ধরো এইরকম একটা গোল ছিল, গোলটা করে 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 চলে এলো মামা বাড়ি, ঠিক আছে? এরপর মামা বাড়ির আলাদা একটা রাস্তা রয়েছে, এইভাবে। তাহলে এইভাবে তুমি তাকে কিন্তু মানে হচ্ছে বর্ণমালা মানে লেখানো আর কি শেখাতে পারেন। তাহলে তার আগে তাকে আঁকি বুঁকি এইসব হাবিজাবি করে মানে রেখা সম্পর্কে পরিচিত করাতে হবে এবং এইভাবেই তুমি তাকে কিন্তু খুব সহজেই বর্ণমালা শেখাতে পারবেন, লেখাতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। এবং মানে এখানে সব মানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা, শিশু যতক্ষণ পড়তে চায় তাকে ততক্ষণই পড়াবে, আর জোর করে তাকে কিন্তু কখনোই আটকে রাখবে না, কারণ এক্ষেত্রে শিশুর একটা বিরূপ প্রভাব পড়তে পারে, আর এই বিরূপ প্রভাব তার কিন্তু বর্ণমালা শেখার ক্ষেত্রে অনেক বেশি কষ্ট। দেখো তাহলে এক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে যে বাজারে অনেক শিখন সামগ্রী পাওয়া যায়, সেগুলো কিন্তু কিনে নেবে, চক স্লেট এইসব কিন্তু মানে শেখার উপকরণ, এবং সেটা কিন্তু সব মানে সবসময় খসখসে হওয়া উচিত এবং এতে সহজ বর্ণের গঠন এবং আকার লিখতে পারবে। এবং শিশুর শিক্ষককে অবশ্যই কিন্তু হাসি খুশি হতে হবে, একটা আদর্শ শিক্ষকের গুণাবলী, কখনোই কিন্তু তার মধ্যে রাগী রাগী মানসিকতা বা মনোভাব থাকবে না। এবং শিশু দেখবে যে যতক্ষণ পড়তে চায় ততক্ষণই পড়াবে, আর যদি তার চেয়ে বেশি পড়াও, জোর করে পড়াও, তাহলে কিন্তু একটা বিরূপ প্রভাব পড়তে পারে, পড়াশোনার প্রতি তার একটা ভীতি হতে পারে। তাহলে এইভাবে তুমি যদি মানে হচ্ছে রুলস গুলো ফলো করো, তো একটা বাচ্চাকে খুব সহজেই তুমি কিন্তু বাংলা বর্ণমালার যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ শেখাতে পারবে। তো দেখো এখানে হচ্ছে যে যাই হোক, আজকের আলোচনার এটা হচ্ছে শেষ কোশ্চেন ছিল। তো যারা ডাব্লিউবি টেটের জন্য ইন্টারভিউর প্রস্তুতি নিতে চাও তারা অবশ্যই জিএস গুরু পুরুলিয়া ইউটিউব চ্যানেলটা ফলো করবে। আর যদি আরো বিশেষ কিছু জানতে চাও তাহলে কিন্তু আমার যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ফোন নাম্বারে কল করে তোমরা কিন্তু বাকি ডিটেলস সম্পর্কে জেনে নিতে পারবে। এবং যারা ডাব্লিউবি টেটের জন্য প্রস্তুতি নিতে চাও তো তারা অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে বাকি সমস্ত কিছু ইনফরমেশন জেনে নেবে। তো যাই হোক, thank you বন্ধুরা, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য ভালো থেকো, সুস্থ থেকো। হুম, রাম রাম।